সকল জল্পনা কল্পনা শেষ করে আজ ঢাকায় মানিক মিয়া এভিনিউতে প্রধান উপদেষ্টা জুলাই ঘোষণাপত্র পাঠ করেন। উপস্থিত থাকেন সকল রাজনৈতিক নেতৃবৃন্দ। তো সেই জুলাই ঘোষণাপত্রে কি আছে, সেই জুলাই ঘোষণাপত্রে কি উল্লেখ করা হয়েছে, আসুন আমরা সেই বিষয়গুলা জেনে আসি। তবে জুলাই ঘোষণাপত্র এমনভাবে তৈরি করা হয়েছে, আমাদের মুক্তিযোদ্ধাকে সামনে রেখে 24-এর গণ অভ্যুত্থান পর্যন্ত সকল বিষয় উল্লেখ করা হয়েছে। ভবিষ্যতের বাংলাদেশ কিভাবে গঠিত হবে সেই বিষয়েও আলোচনা করা হয়েছে। তো সেই বিষয়গুলো কি? জুলাই ঘোষণাপত্রকে 28টি পার্টে ভাগ করা হয়েছে বা 28টি ধারা তৈরি করছে তারা। 1 থেকে 2 ধারা, সেখানে বলা হয়েছে মুক্তিযোদ্ধার চেতনা এবং আকাঙ্ক্ষা, সেই বিষয়ে উল্লেখ করা হয়েছে। উপনিবেশ বিরোধী 71-এর মুক্তিযোদ্ধা এবং মুক্তিযোদ্ধার ঘোষণাপত্র, স্বাধীনতার ঘোষণাপত্র, সেই বিষয়গুলো উল্লেখ করে উদার একটা গণতান্ত্রিক রাষ্ট্র পরিচালনা করার কথা সেখানে বলা হয়েছে। 3 থেকে 4, সেখানে বলা হয়েছে সংবিধান এবং গণতন্ত্র বিচ্যুতি। বিশেষ করে 1972 সালে যে সংবিধানটা তৈরি করা হয়েছিল, সেটার মাধ্যমে পূর্ণ আকাঙ্ক্ষা জাতি পায় নাই এবং সেখানে গণতন্ত্রের কিছু বিচ্যুতি ঘটেছিল বাকশাল কায়েমে শেখ মুজিবের মাধ্যমে শুরু হয়ে 1990 এরশাদের স্বৈরাচার আন্দোলনের মাধ্যমে বিরোধী আন্দোলন করে জনগণ সেই আকাঙ্ক্ষা প্রতিফলন ঘটিয়েছিল, সেই বিষয়ে আলোচনা করা হয়েছে। তারপরে বলা হয়েছে আপনার 7 থেকে 10-এ বলা হয়েছে ফেসিবাদ বিরোধী সরকারের সমালোচনা করা হয়েছে। বিশেষ করে শেখ হাসিনা গত 16টি বছর মানুষের প্রতি কি পরিমাণ জুলুম, অত্যাচার, গুম, খুন, এগুলো বিষয়ে উল্লেখ করা হয়েছে। তারপরে আপনার 11 থেকে 15, সেখানে আলোচনা করা হয়েছে আন্দোলনের প্রেক্ষাপট, বিশেষ করে শেখ হাসিনার প্রতি যে মানুষ বিরূপ হয়ে গেছিল সেটার কারণ সেখানে উল্লেখ করছে। মানুষের প্রতি যে গণতন্ত্রের যেই দলগুলো ছিল তাদের গণতন্ত্রের বাক স্বাধীনতা কেড়ে নেওয়া, ধরেন বিএনপি, জামাত সহ তাদেরকে প্রকাশ্যে প্রোগ্রাম করতে দেওয়া হয় নাই, সেই বিষয়টা বলা হয়েছে। মানে দলের নাম বলে নাই, বাট যে কোনো দলকে তারা গণতন্ত্র অনুযায়ী প্রোগ্রামাদি করতে দেয় নাই। সেখানে কিন্তু উল্লেখ করছেন 2014 সালের নির্বাচন, 2018 সালের নির্বাচন, 24 সালের ডামি নির্বাচন, এই নির্বাচনগুলো সেখানে উল্লেখ করছে। তারপরের যে প্যারাটা আপনি আসেন 16 থেকে 19, সেখানে হলো গণ অভ্যুত্থানের ইতিহাস তুলে ধরা হয়েছে। কোটা আন্দোলন থেকে শুরু করে সেটা কিভাবে গণ আন্দোলনে রূপ নিল, ছাত্র জনতা, শ্রমিক সকলে এক কাতারে এসে শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করে 5ই আগস্ট শেখ হাসিনার পদত্যাগ ঘটিয়ে শেখ হাসিনাকে দেশ থেকে কিভাবে তাড়ালো সেই বিষয়গুলো উল্লেখ করা হয়েছে। 20 থেকে 23, সেখানে হলো আপনার বলা হয়েছে অন্তর্বর্তী সরকার এবং ভবিষ্যৎ আকাঙ্ক্ষা। সেখানে বলা হয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটা অন্তর্বর্তীকালীন সরকার দেশে প্রতিষ্ঠা করা হয়, দ্বাদশ জাতীয় সংসদকে অবৈধ ঘোষণা করা হয় এবং সেখানে তাদের ভবিষ্যৎ আকাঙ্ক্ষা থাকে যে গত 16 বছর স্বৈরাচারের সকল জুলুম যারা করেছিল তার একটা সুষ্ঠু বিচার করা, গুম, খুন, হত্যা যারা করেছে তাদের বিচারের আওতায় নিয়ে আসা। 24 থেকে 28-এ বলা হয়েছে পরবর্তী ভবিষ্যৎ প্রণয়ন বা ভবিষ্যতের দিক নির্দেশনা দেওয়া হয়েছে। বিশেষ করে 24-এর জুলাই যারা শহীদ হয়েছে তাদেরকে জাতীয় বীর ঘোষণা করা এবং আহতদেরকে রাষ্ট্রীয় নিরাপত্তা দেওয়া। তার পাশাপাশি বলা হয়েছে একটা অবাধ সুষ্ঠু নির্বাচন দেওয়া। তারপরে বলা হয়েছে 24-কে সংবিধানে প্রণয়ন করা। সেই ছিল জুলাই ঘোষণাপত্র 28টি ধারা। এবার আমি কিছু বলতে চাই, সেখানে কিন্তু বিডিআর হত্যাকাণ্ড আনা হয় নাই, সেখানে শাপলা হত্যাকাণ্ড আনা হয় নাই, সেখানে আল্লামা সাঈদীকে হত্যা করার পর প্রায় 2 শতাধিক মানুষকে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে, সেটা বলা হয় নাই। এরকম আরো অসংখ্য আলেমদেরকে নির্বিচারে ফাঁসি দেওয়া হয়েছিল, সেই ঘোষণাপত্র আসে নাই। সেই বিষয়গুলো আপনারা কি বলেন? কমেন্টে অবশ্যই প্রত্যেকে মতামত দিয়ে যাবেন।